দোজক কোরআনে তো সাতটা দোজকের কথা নাই, দোজক একটা, দরজা সাতটা। এই টাকা পয়সা দিয়া সেদিনকে হেলিকপ্টারে এসে সাতটা দোজক বলছে, আমি পাশে এসে লক্ষ টাকা হেলিকপ্টারে নিয়ে তুই সাতটা দোজকের বয়ান শোনাচ্ছে।
ঠিক ভুল বললে এরকম হবে।
লেখাপড়া শেখো নাই কিছু, দ্রুত পড়া না। গ্রামে ছয় শয়তানের বাড়ি, সেই শয়তানগুলোর নাম শোনেন। নমরুদ, এ শয়তানের বাড়ি ইয়েমেনি। সাদ্দাদ, এ শয়তানের বাড়ি ওই জায়গায়। বক্তে নাসর, এ শয়তানের বাড়ি ওই জায়গায়। ফিরাউনের নাম হলো রামশিস। ফিরাউন বলা হয় মিশরের যে প্রেসিডেন্ট, তার উপাধি হলো ফেরাউন। আমার দেশের মানুষ বলছে ফেরাউন একজন নাম। আজকে আবার এই দেশের কিছু ভাইরা না জানে শুনিয়া ব্যাখ্যা কোরআন বোঝে না, সাতটা দোজক, কোরআনের মধ্যে সাতটা দোজক নাই, দোজক একটা, দরজা সাতটা। আজকে ভুল যা আছে ইনশাল্লাহ সব সংশোধন করব, তা না হলে রাষ্ট্রের ক্ষমতা থাকবো কি করে? লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ সূরাতুল হিজর 14 পারায় 45 নম্বর আয়াতে বলছে, লাহা সাবা, সাবা মানে সাতটা, বাবের বহুবচন আবওয়াব জামে তাকসীর, লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ বলছেন দোজকের সাতটা দরজা আছে, সেই সাতটা দরজার নাম শোনেন। এক নম্বর দরজার নাম করার, এটা পাওয়া যাবে কোথায়? সূরা ইব্রাহিম 13 পারার 29 নম্বর আয়াত। 2 নম্বর হলো লাজা, 3 নম্বর হলো আমিয়া, জাহিম, জাহান্নাম, সাকার, তারপরে হুতামা, হাবিয়া। এই সাতটা দরজার নাম কোন কোন অপরাধীরা থাকবে আজ এই এক আয়াত থেকে সব বের করে ফেলবো। আপনারা রাজি না? একটু জোরে কথা বলেন, আমি শিক্ষক মানুষ, জোরে কন আল্লাহু আকবার। জীবন ওমা ইসআদু বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, হাদিস শরীফের মধ্যে আসছে, কোন জায়গায় যদি কেউ দুরূদ না পড়ে সেই ওয়াজ, সেই মাহফিল, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। দুরূদ পড়লাম, আপনারা বোবা সাজছেন, কোন শয়তানে তোমাদেরকে বোবা করি সেই শয়তানদেরকে শিক্ষা দিয়ে দেবো, জীবনে আর জলসা নাই করে।
হুজুর বলছেন সুম্মা লা ইসআদু ইলা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের উপরে কোনো দোয়া কবুল হবে না যদি দুরূদ না পড়ো। কি পড়ছো তোমরা? বালাগোল ভোলা, বালাগোল হোলা, এটা পড়লে নেকি হবে না। কথাগুলো ভালো, আরবি কবিতা, হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির কথা, কিন্তু এটা কোরআনের কথা না। ইয়া পড়লে নেকি হবে না, ও সময় কাটানো হবে, কিন্তু কথাগুলো ভালো, কথাগুলো ভালো। কিন্তু কোরআন শরীফের একটা অক্ষর পড়লে বাজান 10টা নেকি হয়। কয়টা নেকি? এরকম দেখাবেন যেরকম কয়টা? 10টা নেকি হয়। কিন্তু বালাগুলো ওলা বিকামালি, আমি তোমাকে বললাম হেলিকপ্টারে 2 লক্ষ টাকা নেছ, তোমার এই বালাগোল ওলা ভরাবার নাকি নাকি? আর ওয়াজ করছে তলে তোরা উপরে কোনাত শেষ। এ কি কথা? একটা কোরআন হলো আল্লাহ রব্বুল আলামিন ভালো করে শোনে।